নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং Astro Pronay ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও এবং আমি একটা সিরিজ শুরু করেছিলাম যে চোদ্দোশো একত্রিশ এই যে নতুন বাংলা বছর, এই বছর কোন রাশির কোন দিক থেকে ভালো হবে। আমি তুলা রাশি পর্যন্ত দিয়ে থেমে গেছিলাম। এটা পরের পার্ট, বৃশ্চিক রাশির ভিডিও। আপনি যদি বৃশ্চিকের মানুষ হন, নতুন বাংলা বছর বা এই যে নতুন বাংলা সাল, এটা আপনাদেরকে কোন কোন দিক থেকে আপনি বৃশ্চিকের মানুষ হলে বেটার রেজাল্ট দেবে আর কোন কোন দিকগুলো একটু সাবধানে থাকবেন। রাশিফল দিয়ে দিই, জিস্টগুলো তুলে ধরছি আপনাদের কাছে, ভালো এবং খারাপ দিকগুলো। চলুন আলোচনাটা করি, আলোচনাটা শুরু করি। আপনাদের চ্যানেল সাথে থাকুন, আপডেটগুলো ডেলি আসে। এক দুদিন একটু আটকে ছিলাম শরীর খারাপের জন্য, আবার শুরু করে দিয়েছি এবং ফুল ফর্মে। ডেসক্রিপশানে ফোন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারেন। শুরু করা যাক বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে। দেখুন, প্রথম কথা হচ্ছে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের বছর শুরু করছে সিক্সথে বৃহস্পতি দিয়ে, ষষ্ঠ ভাবস্থ বৃহস্পতি। এখানে বৃশ্চিক রাশির মানুষজনদের যাদের গুরুজন অসুস্থ, এজেড বাবা মা, সিনিয়র মানুষগুলো যারা অসুস্থ বা সুস্থ নন, তাদের শরীর অনেকাংশে শুভ হচ্ছে। মানে আমার বাবা মা যদি ধরুন অসুস্থ, ভালো রেজাল্ট আসবে বা ভালো ফল আসবে। দু নম্বর কথা হচ্ছে যাদের দীর্ঘস্থায়ী রোগ ভোগ চলছে, বৃশ্চিকের মানুষ আপনি দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ, অসুস্থতা চলছে, ভুগছেন, আমি এক্সপেক্ট করবো আপনি শরীর অনুযায়ী শরীরের দিক দিয়ে অনেকটা বেটার রেজাল্ট পাবেন। খুচখাচ প্রবলেম হতে পারে, কিন্তু বড় প্রবলেম যাদের ভুগছেন, যাদের কষ্ট রয়েছে এক বছর, দু বছর, চার বছর, প্রপার ট্রিটমেন্ট অবশ্যই আপনি অনেকটা বেটার রেজাল্ট পাবেন বা অনেকটা ভালো রেজাল্ট পাবেন, এটা এক্সপেক্ট করতে পারি। দু নম্বর কথা হচ্ছে, দেখুন আমার বাবা মা সুস্থ হচ্ছেন, আমিও অসুস্থ থাকলে সুস্থ হচ্ছি। দু নম্বর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যাদের পারিবারিক বিবাদ চলছে, দীর্ঘদিন ধরে কোনো জায়গা, জমি, পারিবারিক অশান্তি, স্পেশালি ব্লাড রিলেটেড পার্সনসদের থেকে, রক্ত সম্পর্কিত মানুষগুলো থেকে প্রবলেম চলছে, মানে কাকা, জ্যাঠা, খুড়তুতো, জ্যাঠতো, এই যে ব্যাপার, এটা মেজর প্রবলেম অ্যাকচুয়ালি যাদের চলছে বৃশ্চিক রাশির মানুষ যদি চলে থাকে, আমি এক্সপেক্ট করব, আমি আশা করব এবং জ্ঞাতি অনেকটা রিলেটিভদের সাথে অনেকটা আপনি বেটার রেজাল্ট পাবেন বা আপনি ভালো রেজাল্ট পাবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ। তাহলে জ্ঞাতি শত্রুতা, পারিবারিক অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, জায়গা জমি রিলেটেড অশান্তি এবং এই ধরনের সমস্যা, অথবা যাদের কোর্ট, থানা পুলিশ, আইনি জটিলতা বা ইত্যাদি ব্যাপারগুলো চলছে, কোর্টের কোর্ট মানে পুলিশি ঝামেলা, আইনি জটিলতা বা এই ধরনের সমস্যাগুলো চলছে, আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ বেটার রেজাল্ট পাবেন বা বেটার ফল পাবেন। তিন নম্বর প্লাস পয়েন্ট, সিক্সথে বৃহস্পতি বছর শুরু করছে রবি বৃহস্পতি যোগ দিয়ে, রবি এবং বৃহস্পতি কানেক্টেড হয়ে বছর শুরু করছে। এটা চাকরি ক্ষেত্রে সাফল্য দেয়, এক, ষষ্ঠ ভাবস্থ বৃহস্পতি স্থায়িত্ব দেয় চাকরি ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত ছেলে বা মেয়েগুলো যারা, যে সমস্ত স্টুডেন্টসরা বা যারা প্রথমত ভালো চাকরির চেষ্টা করছেন, যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, যারা ধরুন খুব হায়ার লেভেলের কোনো পড়াশোনা করেছেন, চাকরির জন্য মার্কেটে নামছেন, ধরুন এমবিএ করেছেন বা এমসিএ করেছেন, সিএ করেছেন, এই ধরনের যারা পড়াশোনাগুলো করেছেন, যারা চাকরির দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছেন, বেটার স্থিরতা দেবে। যাদের চাকরি নিয়ে ভোগান্তি চলছিল, একটা ট্রেস চলছিল বা ট্রেসের ব্যাপার স্যাপার চলছিল, বেটার রেজাল্ট। এবং শুধু এটা নয়, কর্মক্ষেত্রে কোনো শত্রুতা, কর্মক্ষেত্রে কোনো শত্রুতা, কর্মক্ষেত্রে কোনো গণ্ডগোল, কর্মক্ষেত্রে কোনো অসুবিধা, পেছনে লাগা লোকজন তৈরি হয়ে যাওয়া, এই ব্যাপার যাদের ছিল তারা কিন্তু অবশ্যই বেটার রেজাল্ট পাবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ। জব চেঞ্জেসের সিদ্ধান্ত যারা নিতে চাইছেন, একটু অবশ্যই খোঁজ খবর আপনাদের নিতে হবে। যারা দূরে যেতে চাইছেন, দূর চাকরি সূত্রে, ধরুন আমি কলকাতার ছেলে, একটা অপরচুনিটি পাচ্ছি ব্যাঙ্গালোরে, একটা অপরচুনিটি পাচ্ছি চেন্নাইতে, হায়দ্রাবাদে, পুনেতে, এই এই দূরে আমি যেতে চাইছি, বেটার রেজাল্ট পাবেন। বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, এটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। যারা বিয়ের দেখাশোনা করছেন, বিয়ের কথাবার্তা বলছেন বা এই ধরনের ব্যাপারগুলো চলছে, এগোচ্ছেন বা এগোতে চাইছেন, ডেফিনেটলি তারা বেটার রেজাল্ট অবশ্যই পাবেন বা পেতে পারবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ বা বৃশ্চিকের জাতক জাতিকা। অপরদিকে বৃশ্চিক রাশির আরেকটি মেজর প্রবলেম, মানে ভালো দিক বা ভালো ফল বলতে পারি, এবছরে চান্সেস প্রবল যারা কোনো প্রপার্টি কিনতে চাইছেন, কোনো ফ্ল্যাট বুকিং করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, লাক্সারি, একটু লাক্সারি এবং এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যারা ট্রাই নিচ্ছেন, আমার আমি আশা করতে পারি তারা কিন্তু কম বেশি ভালো রেজাল্ট পাবেন। এবং ভালো ট্যুর, ভালো ট্রাভেল যারা করতে চাইছেন, যাদের এই ধরনের টার্গেট রয়েছে বা টার্গেটের ব্যাপার স্যাপার রয়েছে, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হলে। তো কোনো ট্যুর, কোনো ট্রাভেল, এবং জেনে রাখুন যারা আধ্যাত্মিকতার পথের প্রতীক হতে চান, যে কোনো ধর্মের মানুষ, আধ্যাত্মিকতা, দীক্ষা নেব, একটু তীর্থ ভ্রমণ করব, অযোধ্যা যাব কি কাশি যাব, বা অনেকের এখন দেখছি দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ সবকটা দেখার ইচ্ছা প্রবল অনেকের আছে, এবং অনেকে শুরু করে দিয়েছেন যে বছরে বছরে একটা করে, অনেকের সাথে এরকম আমার কথা হয়। তো তীর্থ ভ্রমণ ভালো হচ্ছে। তো এই দিকগুলো অত্যন্ত ভালো। পেরেন্টসদের শরীর, আমার শরীর, আমার চাকরি, চাকরি ক্ষেত্রে গ্রোথ, চাকরি পাওয়া, বিয়ের কথাবার্তা এগোনো, বিয়ের যোগাযোগের জন্য ভ্রমণ, লাক্সারি, লাক্সারিয়াস গুডস, বাড়ি, পারিবারিক কলহ, পারিবারিক অশান্তি, প্রাইম প্রাইম সমস্যা, আইনত জটিলতা, পুলিশি ঝামেলা, এই যে প্রাইম বা এই যে মেজর প্রবলেমগুলো যে সমস্ত বৃশ্চিকের ছিল, বৃশ্চিকের মানুষজনদের ছিল, তারা ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন বা বেটার ফল পেতে পারবেন। তো এটা ভালোর দিকগুলো গেল। খারাপ আছে, খারাপটা আগে জানতে হবে, খারাপটা পরে বলছি, কিন্তু খারাপটা আগে শোনার দরকার। দেখুন, দ্বিতীয় পতি ষষ্ঠে চলে গেছে, পঞ্চমে বুধ শুক্র রাহু দিয়ে বছর শুরু হচ্ছে। তো এক হচ্ছে মাথার মধ্যে ভালোর থেকে খারাপ চিন্তা বেশি ঘুরবে, এটা প্রথম কথা জেনে রাখুন। ভুল চিন্তা, ডিপ্রেশনের চিন্তা ভাবনা, নেগেটিভ থটস, মানে চারটে ভালোর জায়গায় ছটা খারাপ ভাবছি আমি, এই চিন্তা আমাদের মধ্যে হটকারিতা তৈরি করতে পারে। হটকারিতা, আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত এবং ইমোশন, সেন্টিমেন্ট, ইমোশনের বশে নেওয়া সিদ্ধান্তগুলো প্রকট আকার ধারণ করতে পারে। ভেবে সিদ্ধান্ত নেওয়ার পর ভাবছি যে ভুল হয়ে গেল, ডিসিশান নেওয়া। এবার আপনি বলবেন তাহলে বাড়ি কিনবো কী করে, গাড়ি কিনবো কী করে? যারা বাড়ি কিনবেন বা যারা গাড়ি কিনবেন তারা আবেগের বশে সিদ্ধান্ত নেন না। ফ্যাক্ট তো, আমি বললাম চলো ভাই একটা বাড়ি কিনে নিয়ে আসি, এটা হয় না। তার জন্য মোটা টাকা লাগে, ব্যাংকে মোটা টাকা লাগে, দীর্ঘস্থায়ী পরিকল্পনা লাগে। কিছু ক্ষেত্রে গাড়িটা আবেগের বশে হয়, তাও আমি ধরছি না। আবেগের বশে মানুষ খুচরো সিদ্ধান্তগুলো নেয়, দশ বিশ হাজার পঞ্চাশ হাজার নেয়। কিছুজন আছেন যারা পাঁচ দশ লাখ নেন, কিন্তু ঘটনা আমি বলছি সিদ্ধান্ত এক। দুই হচ্ছে সেভিংস প্রবলেম দেবে, ধরে রাখতে টাকা পয়সা সেভ করতে প্রবলেম দেবে, কোনো না কোনোভাবে টাকা নষ্ট, টাকা ব্যয়, আজে বাজে ফালতু খাতে টাকা খরচা যোগ তৈরি করছে। আপনি বৃশ্চিকের মানুষ, আপনি এটা সাবধান হন, এটা দেখুন। চোদ্দোশো এই যে নতুন বছর একত্রিশ, নতুন বাংলা বছর, এটা কিন্তু আপনাকে দেখতে হচ্ছে। সেভিংস করা, সেভ করা বা ভালো সেভ করতে পারা আপনাকে খেয়াল রাখতে হচ্ছে আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো দুটো জায়গা, এক হচ্ছে সিদ্ধান্ত, সিদ্ধান্ত অবশ্যই বুঝে ভেবে ভাবনা চিন্তা করে। দুই হচ্ছে যে টাকা পয়সা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো। আমি দেখুন একটা বাড়ি কিনতে পারি, একটা গাড়ি কিনতে পারি, কিন্তু সেভ অনেকে বলেন যে একটা আর্ট, এই এই জায়গাটা কিন্তু প্রবলেম দিচ্ছে। তিন নম্বর দাম্পত্য জীবন। বৃশ্চিকের মানুষ, আমি বলছি, আমি বলেছি ভালোর জায়গায় বিয়ে হওয়া এটা আর এক জিনিস, এবং যাদের বিয়ে হয়েছে, বিয়ে তো প্রত্যেক বছর হয় না, একবার প্রত্যেক বছর অ্যানিভার্সারি হতে পারে। তো বিয়েটাকে সুন্দরভাবে কন্টিনিউ করা, সুন্দরভাবে নিয়ে যাওয়া, এই যে ব্যাপারটি আপনাকে দেখতে হচ্ছে বন্ধুরা। কারণ আপনি বৃশ্চিকের মানুষ হলে এই জায়গা কিন্তু ঘেঁটে রয়েছে। দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং বা রিলেশনশিপ, ঠিকঠাক মতো প্রেম, ঠিকঠাক মতো সম্পর্ক চালনা, সুন্দরভাবে নিয়ে যাওয়া, বন্ডিংটা ঠিক রাখা, এটা কিন্তু বন্ধুরা ডিস্টারবেন্স দেখাচ্ছে, অসুবিধার দেখাচ্ছে। তো এটা খেয়াল রাখুন। বন্ধু নির্বাচন আপনাকে ভোগাবে, ভুল মানুষকে, ওই যে বললাম আবেগের বশে সিদ্ধান্ত, তো বন্ধুত্ব নির্বাচন বা বন্ধু বান্ধবী নির্বাচন, এটা কিন্তু আপনাকে বেগ দেবে। আপনি বৃশ্চিকের মানুষ, এই জায়গাটা দেখুন, বন্ধুত্বের জায়গা, বান্ধবীর জায়গা, বন্ধু নির্বাচনের জায়গা এবং ধার দেনা দেওয়া নেওয়া, এই ব্যাপারগুলো একটু দেখতে হচ্ছে। পারিবারিক সাপোর্টগুলো রয়েছে, কিন্তু আপনি কার সাথে বন্ধুত্ব করবেন না করবেন সবটা তো আমার বাবা মা ভাই বোন জানে না, তো এটা একটু দেখবেন এই জায়গাগুলো। এবং কিছু ক্ষেত্রে বন্ধুত্ব দাম্পত্যকে শেষ করতে পারে, এটা খেয়াল রাখবেন। তো এটা একটু দেখুন। চাকরি ক্ষেত্র স্টেবল, বিজনেস গড়পড়তা চলছে, বিজনেস আমি ব্যাপক কিছু হচ্ছে ভালো হচ্ছে বলতে পারছি না, এক দুজনের ক্ষেত্রে হতে পারে, আবার আমি বলতেও পারছি না যে বিশাল কিছু খারাপ হচ্ছে। তো যেগুলো ভালো সেগুলো বললাম, যেগুলো খারাপ সেগুলোও আপনাদের সামনে বললাম। তো যেগুলো খারাপ সতর্ক থাকতে হবে, যেগুলো ভালো সেগুলোকে আরও ভালো করার আমাদের হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে হবে। এক্সপেক্টেড আপনারা বেটার রেজাল্ট পাবেন। এটাই এই বছরের একটা জাস্ট জিস্ট, ছোটো ছোটো কিছু তথ্য দিয়ে সাজানো ভিডিও। আশা করবো ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, কাজে লাগবে। ওয়ান থেকে টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আপনাদের হয়তো উপকার করতে পারে। তো এটুকুই থাক, ভালো থাকুন। নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে সুন্দরভাবে সুখে শান্তিতে দিন কাটান। নমস্কার।